স্বাবলম্বী হতে পারবে। এই যে জুতাটা দেখতেছেন, এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে 146/2 দোকান নাম্বার, চিপ রেট ডিসকাউন্ট শপ। এত দামি জুতাগুলো কম দামে পেতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে আসবেন। এই জুতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস একটা জুতা, 2000 টাকার উপরে মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। আর চিপ রেট ডিসকাউন্ট সব পাইকারি করে থাকে মাত্র 700 টাকা। আমাদের কাছ থেকে নিয়ে মোবাইল শপ আপনারা অনেক ভালো একটা রেটে কিন্তু হোলসেল করতে পারবেন। এটাও কিন্তু অনেক চমৎকার একটি জুতা, দেখেন এটাও কিন্তু ক্লাসিক অনেক চমৎকার একটি জুতা, অনেক প্রিমিয়াম এবং অনেক আনকমন একটি জুতা, 2000 টাকার উপরে পাইকারি। এই জুতারও কিন্তু 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন হিলের ভিতরে হাফ পাথরের কারচুপি হাফ লেডিস জুতা, এই জুতারও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক কম টাকায়। হ্যাঁ, 700 টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পেতেছেন, এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু 700 টাকার কমে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই জুতাটাও 1200 টাকার উপরে পাইকারি।